সৈয়দ মীর জাফর আলী খান একটি নাম যা বাংলার ইতিহাসের করিডোরে প্রতিধ্বনিত হয়। কিন্তু তিনি কে ছিলেন এবং কেন তার উত্তরাধিকার এত বিতর্কিত? এই নিয়ে আজকের ভিডিওতে আছি আমি রোমান উদ্দিন। এই ডকুমেন্টারি ভিডিওর শুরুতে আমরা তার জীবন ও প্রভাবের একটি সংক্ষিপ্ত পরিচয় দেব। ১-৮ শতকের বাংলায় মীর জাফর এমন একজন ব্যক্তি ছিলেন যিনি তার সিদ্ধান্তের মাধ্যমে ইতিহাসের গতিপথকে পরিবর্তন করেছিলেন। বাংলার ইতিহাসে তার বিতর্কিত ভূমিকা এবং বিশেষত পলাশির যুদ্ধে তার অংশগ্রহণ এক নতুন যুগের সূচনা করেছিল। এই ভিডিওর মাধ্যমে আমরা তার কর্মের প্রভাব এবং বাংলার ভাগ্যে তা কিভাবে পরিবর্তন আনল তা গভীরভাবে বিশ্লেষণ করব। ইতিহাসের এই অধ্যায়টি আমাদের দেখায় কিভাবে একজন ব্যক্তির কাজ অনেক বড় প্রভাব ফেলতে পারে। এই তথ্যচিত্রের শেষে আমরা মীর জাফরের উত্তরাধিকার ও তার কর্মের ফলাফল নিয়ে আরও বিস্তৃত আলোচনায় প্রবেশ করব। মীর জাফর বাংলার ইতিহাসের এক উল্লেখযোগ্য নাম। তার মিত্রতা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। এই অধ্যায়টি বাংলার ভাগ্যকে এক নাটকীয় মোড়ে নিয়ে আসে। মীর জাফরের এই সখ্যতা বাংলার এক অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধের মঞ্চ প্রস্তুত করেছিল, পলাশির যুদ্ধ। 1757 সালের এই যুদ্ধ শুধু বাংলার নয়, সমগ্র উপমহাদেশের ইতিহাস বদলে দেয়। মীর জাফর নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি হিসেবে যুদ্ধে এমন ভূমিকা পালন করেন যা অবিশ্বাস্য। ব্রিটিশদের সাথে তার গোপন চুক্তি এবং সমর্থন নবাবের পরাজয়ের পথ প্রশস্ত করে। পলাশির যুদ্ধের ফলাফল ছিল সুদূরপ্রসারী। বাংলার স্বাধীনতা হারিয়ে যায় এবং ব্রিটিশ শাসনের সূচনা ঘটে। মীর জাফরের ব্যক্তিগত সিদ্ধান্ত একটি জাতির ভাগ্য বদলে দেয়। এই ঘটনাগুলি আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে ব্যক্তির কর্ম একটি জাতির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। মীর জাফরের কাহিনী আমাদের ইতিহাসের গভীরে নিয়ে যায়, যেখানে তার প্রভাব এবং পরিণতি আজও বিদ্যমান। পরবর্তী অংশে আমরা তার সিদ্ধান্তের পরিণতি নিয়ে আরও আলোচনা করব। পলাশির যুদ্ধের পরবর্তী ঘটনাবলী বাংলার ইতিহাসে এক অবিস্মরণীয় দাগ ফেলে গেছে। মীর জাফরের সিদ্ধান্তগুলি বাংলার ভাগ্যকে নতুন করে গড়ে তোলে। এই যুদ্ধের পর বাংলার রাজনীতি ও সমাজে অনেক পরিবর্তন আসে। মীর জাফরের সিদ্ধান্তগুলি তাকে ইতিহাসে একজন বিতর্কিত চরিত্রে পরিণত করে। তার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মিত্রতা বাংলার ক্ষমতার ভারসাম্যকে চিরকালের জন্য পাল্টে দেয়া। পলাশির যুদ্ধ শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল একটি যুগান্তকারী ঘটনা যা বাংলার ইতিহাসের ধারা পরিবর্তন করে দেয়া। মীর জাফরের সিদ্ধান্তের কারণে বাংলার অর্থনীতি ও সমাজে যে পরিবর্তন ঘটে, তার প্রভাব আজও অনুভূত হয়। তার এই সিদ্ধান্ত তাকে ইতিহাসের পাতায় অমর করে রাখে, তবে সেই অমরত্ব সম্মানের নয় বরং বিতর্কের। মীর জাফরের উত্তরাধিকার আজও আমাদের মনে করিয়ে দেয় কিভাবে একজন ব্যক্তির সিদ্ধান্ত একটি পুরো জাতির ভাগ্যকে বদলে দিতে পারে। এই গল্পটি কেবল ইতিহাসের একটি অধ্যায় নয়, এটি একটি শিক্ষা যা আমাদের বর্তমান ও ভবিষ্যতের জন্য প্রাসঙ্গিক। পরবর্তী অংশে আমরা এই গল্প থেকে কি শিক্ষা নিতে পারি তা নিয়ে আলোচনা করব। মীর জাফরের কাহিনীতে ফিরে তাকালে আমরা দেখি ক্ষমতার লোভ এবং বিশ্বাসঘাতকতার কাহিনী, যা ইতিহাসের ধারাকে পরিবর্তিত করেছে।
মীর জাফরের এই সখ্যতা বাংলার এক অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধের মঞ্চ প্রস্তুত করেছিল, পলাশির যুদ্ধ। 1757 সালের এই যুদ্ধ শুধু বাংলার নয়, সমগ্র উপমহাদেশের ইতিহাস বদলে দেয়। মীর জাফর নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি হিসেবে যুদ্ধে এমন ভূমিকা পালন করেন যা অবিশ্বাস্য। ব্রিটিশদের সাথে তার গোপন চুক্তি এবং সমর্থন নবাবের পরাজয়ের পথ প্রশস্ত করে। পলাশির যুদ্ধের ফলাফল ছিল সুদূরপ্রসারী। বাংলার স্বাধীনতা হারিয়ে যায় এবং ব্রিটিশ শাসনের সূচনা ঘটে। মীর জাফরের ব্যক্তিগত সিদ্ধান্ত একটি জাতির ভাগ্য বদলে দেয়। এই ঘটনাগুলি আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে ব্যক্তির কর্ম একটি জাতির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। মীর জাফরের কাহিনী আমাদের ইতিহাসের গভীরে নিয়ে যায়, যেখানে তার প্রভাব এবং পরিণতি আজও বিদ্যমান। পরবর্তী অংশে আমরা তার সিদ্ধান্তের পরিণতি নিয়ে আরও আলোচনা করব। পলাশির যুদ্ধের পরবর্তী ঘটনাবলী বাংলার ইতিহাসে এক অবিস্মরণীয় দাগ ফেলে গেছে। মীর জাফরের সিদ্ধান্তগুলি বাংলার ভাগ্যকে নতুন করে গড়ে তোলে। এই যুদ্ধের পর বাংলার রাজনীতি ও সমাজে অনেক পরিবর্তন আসে। মীর জাফরের সিদ্ধান্তগুলি তাকে ইতিহাসে একজন বিতর্কিত চরিত্রে পরিণত করে। তার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মিত্রতা বাংলার ক্ষমতার ভারসাম্যকে চিরকালের জন্য পাল্টে দেয়া। পলাশির যুদ্ধ শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল একটি যুগান্তকারী ঘটনা যা বাংলার ইতিহাসের ধারা পরিবর্তন করে দেয়া। মীর জাফরের সিদ্ধান্তের কারণে বাংলার অর্থনীতি ও সমাজে যে পরিবর্তন ঘটে, তার প্রভাব আজও অনুভূত হয়। তার এই সিদ্ধান্ত তাকে ইতিহাসের পাতায় অমর করে রাখে, তবে সেই অমরত্ব সম্মানের নয় বরং বিতর্কের। মীর জাফরের উত্তরাধিকার আজও আমাদের মনে করিয়ে দেয় কিভাবে একজন ব্যক্তির সিদ্ধান্ত একটি পুরো জাতির ভাগ্যকে বদলে দিতে পারে। এই গল্পটি কেবল ইতিহাসের একটি অধ্যায় নয়, এটি একটি শিক্ষা যা আমাদের বর্তমান ও ভবিষ্যতের জন্য প্রাসঙ্গিক। পরবর্তী অংশে আমরা এই গল্প থেকে কি শিক্ষা নিতে পারি তা নিয়ে আলোচনা করব। মীর জাফরের কাহিনীতে ফিরে তাকালে আমরা দেখি ক্ষমতার লোভ এবং বিশ্বাসঘাতকতার কাহিনী, যা ইতিহাসের ধারাকে পরিবর্তিত করেছে। মীর জাফরের গল্প আমাদের শিক্ষা দেয় যে একজন ব্যক্তির সিদ্ধান্ত কিভাবে একটি জাতির ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। তার কার্যকলাপের ফলে বাংলার রাজনৈতিক এবং সামাজিক কাঠামোতে যে পরিবর্তন এসেছিল, তা আজও আমাদের স্মরণ করিয়ে দেয়া। এ ঘটনা আমাদের শেখায় যে ক্ষমতার জন্য প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা কিভাবে একটি সমাজকে ধ্বংস করে দিতে পারে। মীর জাফরের জীবনের ঘটনাগুলো থেকে আমরা বুঝতে পারি ইতিহাসের পাতায় ব্যক্তিগত সিদ্ধান্ত কতটা গভীর ছাপ ফেলে। তার এই কাজের কারণে বাংলার ইতিহাসে এমন এক অধ্যায় রচিত হয়েছে যা কোনোদিন ভুলবার নয়। মীর জাফরের এই ঘটনা আমাদেরকে সতর্ক করে দেয় যে ক্ষমতার মোহে আমরা যেন আমাদের আদর্শ হারিয়ে না ফেলি।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রকম ইতিহাসের আরও অজানা তথ্য নিয়ে আবারও অন্য ভিডিও নিয়ে ফিরব। আমি রোমান উদ্দিন আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু।